بسم الله الرحمن الرحيم।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন ইসলামিক ইউটিউব চ্যানেল কুরআনি রুকিয়া। আমি সঙ্গে আছি মাওলানা কাজী মিসবাহুল হক। আজ যে প্রসঙ্গে কথা বলবো, ছবি দিয়ে যদি কারো জাদু করা হয়ে থাকে ছবির মাধ্যমে, ম্যাক্সিমাম জাদু ছবির মাধ্যমেই করা হয়ে থাকে। ছবির মাধ্যমে জাদু করা হয়ে থাকে যেটা, সেটা অত্যন্ত মারাত্মক জাদু হয়ে থাকে। ছবি এবং তার শরীরের কিছু কাপড়, চুল, এরকম বিভিন্ন অংশ নিয়ে জাদু করে থাকে। তার একটি বড় জাদুর অংশ হচ্ছে ছবি। কারো ছবি দিয়ে ছবির উপরে জাদু করা থাকলে, ছবির উপরে জাদু করা থাকলে চেহারা কিন্তু ম্যাক্সিমাম লোকের নষ্ট হয়, শরীর থাকবে না, অল্প দিনের ভিতরে চেহারা নষ্ট হয়ে যাবে। ছবি দিয়ে বিভিন্ন জাদু করা হয়ে থাকতে পারে, যা বিয়ে বন্দর হতে পারে, বিয়ে বন্ধ বিশেষ করে চেহারা নষ্ট করার জন্য, অসুস্থ করে রাখার জন্য, বিভিন্নভাবে তাকে লেখাপড়া জাদু, মানে বিভিন্নভাবে এগুলো করা হতে পারে। তা যদি ছবির মাধ্যমে এমন কিছু জাদু করা হয়ে থাকে ছবি দিয়ে, সেটা কিভাবে ধ্বংস করবেন? অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা রোগীকে জাদুতে আক্রান্ত, জিনে আক্রান্ত, আমরা তাকে অবশ্যই জিন ধরতেছি, চালানকৃত জিনগুলো ধরতেছি, জাদুর জন্য সেহেরের পানি, তেল পানি বানিয়ে দিচ্ছি এবং ঝাড়ফুঁক করে দিচ্ছি। সে কিছুদিন সুস্থ থাকতেছে, কিছুদিন পর আবার সে অসুস্থ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা কিন্তু তাকে সেহেরের আয়াতের মাধ্যমেই কিন্তু তাকে আমরা ঝাড়ফুঁক করেছি, যেটা সুস্থ হয়েছে, সুস্থ হওয়ার কথা ছিল, দীর্ঘদিন সুস্থ এবং আজীবনের জন্য সুস্থ হওয়ার কথা ছিল, কিন্তু সে কিন্তু কিছুদিন সুস্থ হওয়ার পরে আবার অসুস্থ হচ্ছে। বিশেষ করে বিষয়টা হচ্ছে যে তাকে জাদু করা হয়েছে ছবির মাধ্যমে, ছবির মাধ্যমে জাদু করা হয়ে থাকলে তাকে সেইভাবেই জাদু ধ্বংস করার রুকিয়া করতে হবে। মনে করেন যদি আপনাকে ছবির মাধ্যমে জাদু করা হয়ে থাকে আর আপনি শুধু সেহেরের আয়াত দিয়ে জাদু ধ্বংস করে দেন, সেহেরের আয়াতের মাধ্যমে শুধু রুকিয়া করে দেন, তেল পানি বানিয়ে দেন, সেক্ষেত্রে রোগী সম্পূর্ণ সুস্থ নাও হতে পারে, ম্যাক্সিমাম সময় সুস্থ হয় না। তা সেক্ষেত্রে যেটা করতে হবে আমাদেরকে, যদি ছবির মাধ্যমে জাদু করা হয়ে থাকে সেহেরের আয়াত দিয়ে, তো আপনি অবশ্যই যদি মোতাব্বির হয়ে থাকেন রোগীকে ঝাড়ফুঁক করবেন এবং তেল পানি বানিয়ে দিবেন এবং সূরা আরাফের এগারো নং আয়াত, সূরা আরাফ, আরাফের এগারো নং আয়াত দিয়ে আপনি এই রুগীটাকে ঝাড়ফুঁক করবেন এবং সূরা আরাফের এগারো নং আয়াত ওই রুগীকে প্রতি নামাজে পাঁচ ওয়াক্ত নামাজের পরে সে একবার করে তেলাওয়াত করবে এবং শরীরে ফু দিবে। আমি আবারও বলছি, এই আয়াতের মাধ্যমে তেল পানি বানিয়ে দিবেন, এই সেহেরের আয়াত যেভাবে পড়ে তেল পানি বানিয়ে দিবেন সেভাবেই দিবেন এবং রুগীকে এই আয়াতটা প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার করে পড়ে রুগী নিজের শরীরে নিজে ফু দিবে এবং এই আয়াতটা সে যখনই মনে পড়বে আয়াতটা পড়তে থাকবে। এভাবে সে যেন একুশ দিন করে। আপনি তেল পানি যদি একুশ দিন বানিয়ে দেন, একুশ দিন ধরে আমলটা রুগীও করে। যদি একচল্লিশ দিনের বানিয়ে দেন, রুগী যেন আমলটা একচল্লিশ দিনই করে। তেল পানি একচল্লিশ দিন খাবে, ব্যবহার করবে, গোসল করবে এবং এই আমলটাও করবে। তা আরেকটা বিষয় হচ্ছে, আমরা যে তেল পানি বানিয়ে দিচ্ছি, কিভাবে বানিয়ে দিচ্ছি? আসলে কি আমাদের তেল পানি বানিয়ে দেওয়া হচ্ছে? তেল পানি যদি বানিয়ে দিতে হয়, আপনারা যেটা করবেন, যদি একুশ দিনের পানি দেন, প্রতিটা আয়াত একুশ বার পড়ার চেষ্টা করবেন, তাহলে অত্যন্ত শক্তিশালী পাওয়ারফুল একটি পানি তৈরি হবে। একুশ বার করে পাঠ করে দিবেন। এখন যদি মনে করেন যে আমি সাত দিনে দিব, তাহলে আয়াতটা আপনি সাত দিন তেলাওয়াত করে সাত দিনের বানিয়ে দিতে পারেন। একচল্লিশ দিন হলে আপনি একচল্লিশ দিনে অবশ্য বা একুশ দিন পাঠ করে পানিটা দেন, আবার একুশ দিন পরে আবার একটা পানি তেল পানি বানিয়ে দেন, অত্যন্ত কার্যকরী হবে। যদি পুরাতন এরকম রোগী হয়ে থাকে, হান্ড্রেড পার্সেন্ট দেখবেন এক সপ্তাহের মধ্যে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক দিবেন, কমেন্টে জানাবেন কোন রকম ভিডিও চান, অবশ্যই দেওয়া হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।